তৃণমূল কংগ্রেসের সোকল্ড সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ দৃপ্ত কণ্ঠে বলে থাকেন তাদের দল নাকি জিরো টলারেন্স উইথ করাপশন, অর্থাৎ দুর্নীতির সঙ্গে সামান্যতম সংস্রব তারা প্রশ্রয় দেয় না। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের কর্মী অবধি খুব দৃপ্ত কণ্ঠে এই কথাটা বলেন। কিন্তু সেটা যে কতখানি বাস্তব সেটা মানুষ খুব ভালো করে জানে। তৃণমূলের একের পর এক প্রথম শ্রেণীর নেতা, মন্ত্রী, বিধায়ক সকলেই দুর্নীতির দায়ে জেলে আছেন বা জেল খাটবেন বা জেল খাটছেন, এরকম পরিস্থিতি রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাস্তব চিত্রটা হচ্ছে যে জিরো টলারেন্স উইথ করাপশন যতই মুখে বলুক না কেন, যদি কেউ প্রতিবাদী হয় করাপশন নিয়ে এবং তাতে করে শাসক দল, পুলিশ বা প্রশাসনের গায়ে সামান্যতম ঘামাচি ওঠার মতো সিচুয়েশন হয়, তাহলে প্রতিবাদীর যে কি চরম হেনস্থা হয় সেটা এই রাজ্যে যারা প্রতিবাদ করেন তারা খুব ভালো করেই জানেন। আর সেই উদাহরণটাই এবার জলজল করে আরও একবার উঠে এলো ashoknagar এ। আপনারা জানেন যে কয়েকদিন আগেই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়ে গিয়েছিল, যেখানে দেখা যাচ্ছে civic volunteer মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে মনের সুখে ঘুষ খেয়ে যাচ্ছেন এবং সেই ভিডিওটি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবধি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। ফলে সেই নিয়ে সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল, বিভিন্ন রকম প্রশ্ন উঠেছিল এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই পুলিশ দপ্তর আছে, সেখানে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কি জিনিস করা হয় এবং এটা শুধুমাত্র ashoknagar এর চিত্র নয়, গোটা রাজ্যেরই সার্বিক চিত্র, সেই সমালোচনার ঝড় সোশ্যাল মিডিয়ায় তুলে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এরকম একটা ভিডিও ওঠার পর এটা নিয়ে পুলিশে কমপ্লেন কমপ্লেনও হয়, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কোনো রকম কোনো শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে কিনা আজ অবধি কিন্তু জানা যায় না। এতখানি জিরো টলারেন্স উইথ করাপশনের একটা দল প্রশাসন চালাচ্ছে। কিন্তু যিনি যিনি এই প্রতিবাদটা করেছিলেন তার নাম হচ্ছে মিঠুন সাহা, ashoknagar এর বাসিন্দা এবং পেশায় একজন ব্যবসায়ী। তার একটা দোকান আছে এবং সেই দোকানের সামনেই এই নিত্য নৈমিত্তিক সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে টাকা তোলানোর এই এই দুর্নীতিটা চলে। ফলে তিনি প্রতিবাদী হয়েছিলেন এবং সেই প্রতিবাদের ভিডিওটা তিনি সামনে নিয়েছিলেন এবং যেখানে যেখানে প্রতিবাদ করার তিনি করেছিলেন। কিন্তু তার বদলে কি হয়েছে জানেন? সেই প্রতিবাদী মিঠুন সাহাকে এখন জেল খাটতে হচ্ছে। শুধুমাত্র তাকেই জেল খাটতে হচ্ছে তাই নয়, তার গোটা পরিবার, তার মা যিনি নার্ভের পেশেন্ট, নার্ভের অসুখ রয়েছে, তার স্ত্রী, তার দুই শিশু সন্তান, প্রত্যেককে চূড়ান্ত হেনস্থার মুখে পড়তে হচ্ছে। এতটাই মমতাময়ীর সরকার চলছে, প্রশাসন চলছে এই রাজ্যে। যদিও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে ওই প্রতিবাদের ঘটনার সঙ্গে এই গ্রেপ্তারির নাকি কোনো রকম কোনো সংযোগ নেই। সেখানে যারা পাড়া প্রতিবেশী রয়েছেন এই মিঠুন সাহার, তারা দলবদ্ধভাবে হঠাৎ করেই তার বিরুদ্ধে অভিযোগ জমা দিয়েছিলেন যে এই মিঠুন সাহা আসলে গুন্ডামি মস্তানি করে বেড়ান এবং সেই জন্যই গ্রেপ্তারি হয়েছে। কিন্তু সেখানেও একাধিক প্রশ্ন আছে, কি ঘটনা ঘটেছে?
দেখুন, মিঠুন সাহা যখন প্রতিবাদটা করলেন, যখন ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিলেন এবং পুলিশের বিভিন্ন জায়গায় রিপোর্ট করলেন, তখন অবভিয়াসলি সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কড়া একটা অ্যাকশন হওয়ার দরকার ছিল। এইরকম একটা জলজ্যান্ত প্রমাণ এসছে, তার তো ঠাঁই জেলখানায় হওয়ার কথা ছিল, সেরকম কিছু হয়েছে আজ অবধি আমরা জানতে পারিনি কিছু হয়েছে কিনা। হলেও পুলিশ সেটা জানায়নি, বা জানালেও সেটা আমার চোখে অন্তত পড়েনি, আপনারা জানলে সেটা জানাবেন। কিন্তু এরপরই ওই মিঠুন সাহাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার কারণ হিসেবে বলা হয় যে তার পাড়া প্রতিবেশীরা নাকি দলবদ্ধভাবে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, তিনি সেখানে গুন্ডামি মস্তানি করেন। তাকে থানায় নিয়ে চলে আসা হয়েছে, থানায় আটকে রাখা হয়েছে। এখন তার বাড়িতে ঢোকার যে চাবিটা আছে সেইটাও তার সঙ্গে আছে। এখন এই ঘটনার যখন জানতে পারেন তার পরিবার, পুরো পরিবার দেখতেই পাচ্ছেন সেই ছবিটা, তার মা যিনি নার্ভের রোগী, যিনি কোন প্রেশার সহজে সহ্য করতে পারেন না, মানসিক অস্থিরতার মধ্যে আছেন, তাকে অবধি আসতে হয়েছে। তার স্ত্রী রয়েছেন, দুই শিশু সন্তান রয়েছে, তারা থানায় আসেন। প্রথমেই অভিযোগ ওঠে, তার স্ত্রী অভিযোগ করছেন যে পুলিশ অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং তাদের সঙ্গে যথেষ্ট রকমের দুর্ব্যবহার করেন। মাঝরাত অবধি থানার বাইরে তাদেরকে এইভাবে অপেক্ষা করতে হয়। তারা তখন বারবার একটা আবেদন জানাতে থাকেন যে ঠিক আছে, যা আপনারা করেছেন সেটা আইনি পদক্ষেপ, যা হবে সেটা দেখা যাবে, কিন্তু আমাদের বাড়িতে ঢোকার যে চাবিটা, সেই একটা মাত্র চাবি ওই মিঠুন সাহা যাকে আপনারা গ্রেপ্তার করেছেন তার কাছেই থেকে গেছে, সেই চাবিটা অন্তত আমাদের দিন। কিন্তু সেই জায়গা থেকেও পুলিশের তরফ থেকে চরম দুর্ব্যবহারের অভিযোগ উঠে আসে এবং তাদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় এবং সেই একটা অসহনীয় অবস্থা পুরো পরিবারকে যখন করতে হচ্ছে, ওই দুই শিশু সন্তানকে অবধি যখন ছাড় দেওয়া হচ্ছে না, তারপর বহুক্ষণ বাদে পুলিশ সেই চাবিটা দেয়। কিন্তু পুলিশ জানাচ্ছে যে, পুলিশকে যখন মিডিয়া প্রশ্ন করছে, আপনারা একজন প্রতিবাদ করলো, আপনাদের ডিপার্টমেন্টের একজন এরকম ঘুষ খাচ্ছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বদলে যিনি প্রতিবাদী তাকেই কেন এরকম হ্যারাস করছেন? তখন বলা হচ্ছে যে না, স্থানীয় স্তরে দলবদ্ধভাবে তার পাড়া প্রতিবেশীরা অভিযোগ জানিয়েছেন এই মিঠুন সাহা গুন্ডামি মস্তানি করেছেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে। মিডিয়া এবার পাড়া প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ করে এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ করে তারা জানতে চান যে কেন মিঠুন সাহার বিরুদ্ধে এই অভিযোগটা করা হয়েছে, কি গুন্ডামি কি মস্তানি করেন, তার কি তথ্য প্রমাণ আছেন। কেউ কোনো তথ্য প্রমাণ কিন্তু তুলে দিতে পারেননি যে হ্যাঁ মিঠুন সাহা এরকম গুন্ডামি করছেন, এরকম মস্তানি করছেন, তার কোনো ভিডিও, তার কোনো ছবি, কোনো এভিডেন্স কিচ্ছু নেই, সকলেরই নাকি মুখের কথা রয়েছে। এবং সবথেকে মজার কথা, পুলিশ যে দাবিটা করছে যে না, এই ঘটনার সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই, এই অভিযোগটা গত জানুয়ারি মাসে, জানুয়ারি মাসের প্রথমের দিকেই এই পাড়া প্রতিবেশীদের তরফ থেকে এসেছিল। এবার পুলিশকে তখন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন করা হচ্ছে যে জানুয়ারি মাসের প্রথম দিকে যদি অভিযোগ ওঠে তাহলে সেটা প্রায় দু তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে, এতদিন পুলিশ হাতে হাত দিয়ে বসেছিল কেন?
কেন এতদিন মিঠুন সাহাকে গ্রেপ্তার করেনি? যে মুহূর্তে মিঠুন সাহা একটা প্রতিবাদী হলেন এবং এরকম একটা জলজ্যান্ত প্রমাণ পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে ঠিক কী চলছে, civic volunteer দের দিয়ে ঠিক কী ধরনের অন্যায় কাজ করা হচ্ছে এবং তার কি ডিরেক্ট একটা সোশ্যাল ইম্প্যাক্ট পড়ছে, সেই সব খবর, সেই সব ভিডিও নিয়ে এলেন, সেই নিয়ে অভিযোগ করলেন, তারপরেই কেন গ্রেপ্তার করা হলো? পুলিশের মুখে কুলুপ, কোনো জবাব নেই। পাড়া প্রতিবেশীদের যখন জিজ্ঞেস করা হচ্ছে তখন তারা বলছেন যে পুলিশ কেন দু মাস তিন মাস সময় নিয়েছে সেটা পুলিশ বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। ঠিক আছে, আপনারা বলতে পারবেন না, কিন্তু আপনারা তথ্য প্রমাণটা দিন। আপনারা যে অভিযোগটা পুলিশের সামনে করেছেন, মিডিয়ার সামনেও, সেই সেই অভিযোগের তথ্য প্রমাণ এগুলো তুলে দিন, সেই ভিডিওগুলো নিয়ে আসুন। পাড়া প্রতিবেশীরা তখন পালিয়ে যাচ্ছেন, কেউ কোনো রকম কোনো সদুত্তর দিতে পারছেন না। আর এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে এই রাজ্যের অঘোষিত আইনই কি হয়ে গেছে যে কেউ প্রতিবাদী হতে পারবে না? প্রতিবাদ করো, প্রতিবাদটা করতে পারো বিজেপির বিরুদ্ধে, প্রতিবাদটা করতে পারো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, প্রতিবাদটা করতে পারো বামফ্রন্ট কংগ্রেসের বিরুদ্ধে, কোনো হংচাং ব্যাঙের বিরুদ্ধেও করতে পারো, কিন্তু না, কোনো প্রতিবাদ এই রাজ্যের শাসক দল, এই রাজ্যের পুলিশ বা এই রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে করা যাবে না। যদি করো তাহলে মিঠুন সাহার মতোই কেস হবে। মিঠুন সাহার পরিবার বলতে শুরু করেছে, এমনকি সেখানে যারা বিরোধী রাজনীতি করেন তারাও বলতে চাইছেন যে মিঠুন সাহার গ্রেপ্তারি কোনো কোনো অভিযোগের ভিত্তিতে হয়নি, বরং বলা যেতে পারে এটা এক ধরনের স্টেটমেন্ট, এটা বার্তা শুধু অশোকনগরবাসীকে নয়, গোটা বঙ্গবাসীকে যে ভাই তোমরা যা খুশি করতে পারো, কিন্তু যদি এরকম হাতে গরম প্রমাণ করার চেষ্টা করো যে এখানে করাপশন আছে, এখানে দুর্নীতি আছে, তাহলে এই মিঠুন সাহার মতোই পরিণতি হবে। এখানে জিরো টলারেন্স উইথ করাপশনের মানে এই জিনিস নয় যে দুর্নীতি মুক্ত দল বা প্রশাসন। এখানে জিরো টলারেন্স উইথ করাপশন মানে শাসক দল, পুলিশ বা প্রশাসনের বিরুদ্ধে যদি করাপশনের কোনো অভিযোগ ওঠে সেক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া হবে। পুলিশি শক্তি, রাষ্ট্রশক্তি যেহেতু হাতে আছে, প্রশাসনিক শক্তি যেহেতু হাতে আছে এবং তার অপব্যবহার করার ক্ষমতা যেহেতু আছে, সুতরাং এই ধরনেরই চূড়ান্ত দমন পীড়ন চলবে। তোমার পরিবারে একাকী তোমার স্ত্রী থাকতে পারে, তোমার নার্ভের রোগে অসুস্থ তোমার মা থাকতে পারে, তোমার দুই শিশু সন্তান থাকতে পারে, কিন্তু তাদের ঠাঁই হবে ওই খোলা আকাশের নিচে বাড়ির বাইরে, এবং তোমার ঠাঁই হবে জেলে। কোনো রকম কোনো প্রতিবাদী হওয়ার চেষ্টা করো না। যদি প্রতিবাদী হওয়ার চেষ্টা করো তাহলে তোমার ভবিতব্য ঠিক এইটাই হবে। এখন শাসক দলের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে অনেক প্রশ্ন উঠলেও প্রশ্নটা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও এড়ানো যাচ্ছে না।
মানছি আইন শৃঙ্খলা রাজ্যের হাতে থাকবে, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কেন্দ্র সেখানে ঢুকতে পারে না, কিন্তু এই রাজ্যে প্রতিবাদ করলে প্রত্যেক ক্ষেত্রে প্রতিবাদীদের যদি এই ধরনের হেনস্থার মুখোমুখি হতে হয় এবং এই ধরনের পুলিশি ক্ষমতার অপব্যবহার করে যদি চূড়ান্ত হেনস্থার শিকার তাদের হতে হয়, এবং প্রতি ক্ষেত্রে দেখা গেছে, অন্তত আমাদের ক্ষেত্রে, ইউটিউবারদের ক্ষেত্রে, আমার নিজের ক্ষেত্রে দেখেছি, প্রতিবার যে পুলিশি হেনস্থা হয়েছে সেটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হোক, আমার বাড়িতে জোর করে ঢুকে সমস্ত কিছু নিয়ে চলে যাওয়া হোক, আমার বিরুদ্ধে একাধিক ভুয়ো ধারায় মামলা দেওয়া হোক, যখন আদালতের শরণাপন্ন হওয়া গেছে, কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হওয়া গেছে, প্রত্যেক ক্ষেত্রে দেখা গেছে পুলিশের গালে, প্রশাসনের গালে, nabanna এর গালে ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়েছে এবং পরিষ্কারভাবে প্রত্যেক ক্ষেত্রে বলা হয়েছে যে এটা রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে আমাদের যে বাক স্বাধীনতা আছে সেখানে হস্তক্ষেপের চেষ্টা। সুতরাং এই ঘটনা বারবার যেখানে ঘটছে, তারপরেও কেন্দ্রীয় সরকার সেখানে চুপ করে থাকছে। বিজেপি এই রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের দলই কেন্দ্রে শাসন ক্ষমতায় আছে, কেন্দ্রীয় স্তর থেকে সেইখানে কোনো রকম কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। এই জিনিস যদি চলতে থাকে তাহলে বাংলা থেকে তো প্রতিবাদের ভাষাটাই হারিয়ে যাবে, যেটা এই রাজ্যের শাসক দল চায় এবং খুব সঙ্গত কারণেই চায়, কেননা প্রতিবাদ না থাকলে তারা আরামসে ওই বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসন ক্ষমতার রেকর্ড আরামসে ভেঙে দিতে পারে। কিন্তু সেই সেই যে সিস্টেমটা রয়েছে সেটারই তো পরিবর্তন করাতে চায় বিজেপি, কিন্তু সেটা কি হাওয়ায় ভেসে হবে? যদি এই রাজ্যের মানুষ প্রতিবাদ করতে ভুলে যায় এবং প্রতিবাদ করলেই এরকম হেনস্থার শিকার হয়, এভাবে হেনস্থা হয়ে তাদের নরক গুলজার করতে হয়, তাহলে আগামী দিনে এই প্রতিবাদী বিজেপিকে, প্রধান বিরোধী দলকে কেউ ভোট দেবে? কেউ কোনো রকমভাবে আর পুঁছবে? সেই প্রশ্নটাও কিন্তু বড়ভাবে উঠে যায়। প্রশ্ন আঙুল যেরকম এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের শাসন ক্ষমতার দিকে উঠছে, কেন্দ্রীয় সরকারও কি এর দায় এড়াতে পারে? সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু ashoknagar এ কোনো এক civic volunteer ঘুষ খাচ্ছেন, তার জলজ্যান্ত পরিষ্কার ঝকঝকে ভিডিও সামনে আসার পর সেই সিভিক ভলেন্টিয়ারের গায়ে আঁশটুকুও লাগে না, কিন্তু যিনি প্রতিবাদী কে এইভাবে জেল জেল খাটতে হয়, তাকে তার পরিবারকে এইভাবে হেনস্থার শিকার হতে হয়। কত বড় একুশে আইন রাজ্যে আমরা বাস করছি, একবার ভেবে দেখুন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।